অর্জনে প্রায় দেড় শতাধিক বৎসরে সঠিক ইতিহাস সম্পর্কে মনে হয় জনসাধারণ অবগত নন। যদি সবাই অবগত হতেন, তাহলে পাকিস্তান ও বাংলাদেশের তকমা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে কোনো কথা বলা হতো না। কোরবানিকে কেন্দ্র করে ঘর ভাঙচুর, দাড়ি ছিঁড়া হতো না, মন্দিরের ক্ষতিকর ঘটনা হতো না। দুই, জমিয়ত উলামা হিন্দ অরাজনৈতিক অসাম্প্রদায়িক সংগঠন এবং স্বাধীনতা অর্জনের ব্যাপারে ইহার অনেক অবদান ভূমিকা ছিল। সে ব্যাপারে সরকার বা মুখ্যমন্ত্রী অবগত থাকলে জমিয়তের প্রতিনিধিকে সাক্ষাতের সময় দিতেন। বারবার চিঠি দেওয়ার পর সময় দিতেছেন না, তাই বোঝা গেল জমিয়ত ব্যাপারে মুখ্যমন্ত্রী অবগত নন। তিন, দেশকে স্বাধীন করার ব্যাপারে জমিয়ত উলামা দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতাগণ কারাবরণ, ফাঁসিতে ঝুলা, দেশান্তরিত হওয়ার ঘটনা অনেক ইতিহাস রয়েছে। দেশভাগ ও পাকিস্তান হওয়ার বিপক্ষে ছিল জমিয়ত উলামা। দেশভাগ ও পাকিস্তান হওয়ার পর জমিয়ত উলামার ওয়ার্কিং কমিটির মিটিংয়ে নিন্দা প্রস্তাব গ্রহণ করা হয়েছে। চার, দেশকে স্বাধীন করার ব্যাপারে জমিয়তের এবং দারুল উলুম দেওবন্দের ভূমিকা অবদান অন্য কোনো রাজনৈতিক পার্টি ও দলের চেয়ে মোটেই কম ছিল না। পাঁচ, দারুল উলুম দেওবন্দ এবং জমিয়তের অবদানকে বাদ দিয়ে যে কেউ ভারতের স্বাধীনতার ইতিহাস লেখে, সেই ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। ছয়, মাদ্রাসা কওমি মাদ্রাসার শিক্ষার ব্যাপারে অনেকে অভিযোগ করেন, তাই বিশ্ববিখ্যাত ইসলাম ইউনিভার্সিটি দারুল উলুম দেওবন্দের আদর্শে অনুমোদনে প্রতিষ্ঠিত কওমি মাদ্রাসা কি ও কেন বইটি পড়লে তার উত্তর পাওয়া যাবে। সাত, দারুল উলুম দেওবন্দ সম্পর্কে প্রাক্তন রাষ্ট্রপতি, প্রাক্তন প্রধানমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী প্রমুখ ব্যক্তিবর্গের অভিমত সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ইহা জানা খুবই দরকার। আট, ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো পঞ্চান্ন ইংরেজিতে মুম্বাই নগরীতে জমিয়তের এক কনভেনশন হায়দ্রাবাদ উসমানিয়া ইউনিভার্সিটির প্রফেসর মীর অলিউদ্দিন আহমদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সেই সভায় মক্তব শিক্ষার পাঁচ বৎসরের কোর্স প্রদান করা হয়। আজ দুঃখের ব্যাপার, মক্তব শিক্ষার প্রতি মুসলিম সমাজের অধিকাংশে মানুষ অনীহা। তাই তরবিয়তুল মুআল্লিমিন বইয়ের মাধ্যমে গুরুত্ব আরোপ করার জন্য অনেক চেতনা ও আগ্রহ বাড়বে। ইতি মুফতি তৈয়বুর রহমান, সভাপতি, ত্রিপুরা রাজ্য জমিয়ত উলামা হিন্দ। বললে বুঝবেন চারটা বই ব্যাপারে কি কি আছে, বিশেষ সংক্ষেপে আমি এটা আনছি। চারটা বই ব্যাপারে কি কি আছে এবং সংক্ষিপ্ত তার সূচি আনছি।
এখানে একটা প্রশ্ন আপনি এখানে লিখেছেন যে মুখ্যমন্ত্রী আপনাকে সময় দেয় না সাক্ষাৎকারের, এই বিষয়টা কি বলবেন এই বিষয়টা?
আমরা প্রথম মুখ্যমন্ত্রীর কাছে দিছি চিঠি, উনি উত্তর দিছেন না। বর্তমান মুখ্যমন্ত্রীর কাছে প্রায় চারবার হবে দিছি, উনি দিতেছেন না। তো বুঝতে পারছি উনি জমিয়ত ওনার অভিজ্ঞতা নেই, অথবা উনি ভালো হইতেছেন না, জানেন না, এটা ভুল বুঝাবি হইব।
এই জমিয়ত ভারতে কি করছে, আগামী দিন আমরা শুক্রবারে মুখ্যমন্ত্রী বারো জন মন্ত্রীদের কাছে, প্রত্যেক রাজ্যে যে জেলার ডিএম, এসডিএম, বিডিও সবার কাছে বই আমরা দিমু, দেখো যে ভারতবর্ষের মধ্যে জমিয়তে কি করছে, দেওবন্দি কি করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি আরো বেশি হইব যদি এগুলা পড়ে এবং সব কিছু করে। এটা আমরা দুঃখিত, উনি এখন রাজ্যের মুখ্যমন্ত্রী, হিন্দুর মুখ্যমন্ত্রী, মুসলিমের মুখ্যমন্ত্রী, ট্রাইবেলের, সব জনজাতির, কোনে কেন সময় দেয় না? অন্য আমরা দুই হাজার এক পাঁচ দশ আমরা তো সভা করছি, মুখ্যমন্ত্রী থাকছেন, উনি তো কেন দেন না? এটা আমাদের দুঃখ। আবার ওনার কাছে বই পাঠাইব, উনি পড়িয়া দেখো জমিয়ত কি জিনিস।
এই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই চারটি বইয়ের কি বিশেষত্ব রয়েছে বা এগুলো পড়লে মানুষের কি হবে বা?
এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বাড়বো, মুসলমানদের যে আদান প্রদান আছে, একটা দাবি দেওয়া আছে, এগুলা সহানুভূতি করবেন যে এখানে মুসলমান, এখানে কোনো বিদেশি নয়, তাদের দেশও তারা আছে। এবং আমাদের ধর্মীয় শিক্ষার ব্যাপারে গুরুত্ব হইব। এই যে মাদ্রাসার ব্যাপারে অনেক ভূমিকা এখনো ভুল ধারণা, যেমন ওদিন চিফ কি হয় স্পিকার স্পিকার যা বক্তব্য করছেন, এই বই পড়লে বুঝতে পারবেন যে মাদ্রাসা থেকে ডাক্তার ইঞ্জিনিয়ার পারবার জন্য মাদ্রাসা নয়, স্কুল ইউনিভার্সিটির মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার অফিসার বাইরে হইব, মাদ্রাসার মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার বাইরে কোনো কথা নয়। আজ পর্যন্ত আমরা দাবিও করি না, বেরো হইতেছে না, বের হইতেছে স্কুল ইউনিভার্সিটি থেকে ডাক্তার অফিসার। যেমন স্কুল থেকে মৌলবী বনে না, মুফতি বাহির হয় না, ইউনিভার্সিটি থেকে কলেজ থেকে এইভাবে মাদ্রাসা থেকেও ডাক্তার ইঞ্জিনিয়ার বাইর হবে না, এটা আমাদের বাইরা। হ্যাঁ, আমাদের অনেক মানুষ আছে দুই চার বছর মাদ্রাসা পড়া সারিয়া গিয়া তারা, যেমন এই আমরা আজি আবুল কাসেম সব দুইটা ছেলে সামান্য দিন মাদ্রাসা পড়ছে, মাদ্রাসা ত্যাগ করিয়া তারা গিয়া পৌঁছে। ডাক্তার মোস্তফা কামাল সাহেব উনি মাদ্রাসা পড়া শেষ না করিয়া উনি চলিয়া গেছেন, অন্য লাইনে গিয়া উনি ডিগ্রি লইছেন। আমাদের জহিরুল হক সাহেব উনি মাদ্রাসা পড়া শেষ করিয়া অন্যত্র গিয়া আবার ডক্টর লইছেন অ্যারাবিক লাইনের মধ্যে। কিন্তু ওই ব্যাপারে ভুল বুঝাবুঝি আছে। আমার এই বইটা যদি ভালো করে পড়ে তাহলে বুঝতে পারবে, এবার খুব সুন্দরভাবে বুঝতে পারবে যে ওই মাদ্রাসা কি, সরকারি মাদ্রাসা কি, স্কুল কি, কলেজ কি, ইউনিভার্সিটি কি। প্রত্যেক এম এল এর কাছে, প্রত্যেক ডিএম, প্রত্যেক এডিএম, প্রত্যেক বিডিও, প্রত্যেক রাজনৈতিক কাছে আমরা ফসাইব ওই দুইটা বই, একটা হইলো জমিয়তের, একটা কই মাদ্রাসা, আমরা ফসাইব।
আর মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য আবার আবেদন জানাবেন কিনা?
আবার আবার দিব, এই কালকে আবার লেখবো এর সাথে কাগজ, এই বইও দিব, আপনার বইটা প্রথম পড়বেন, এবার সময় দিবেন কিনা আপনি একটু দেখেন জমিয়ত কি জিনিস। আমি রাজনীতি করি না, আজকে বিয়াল্লিশটা বছর আমি ত্রিপুরায় কাজ করতেছি, তো রাজনীতি করি না, কেউ আমাকে বলতে পারে না রাজনীতি করি। সবাই আমার কাছে মানুষ হিসাবে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সবার সাথে আমার ব্যবহার ভালো। এই গ্রামে অনেক হিন্দু লোক আছে, সবাই আমাদের পক্ষে কথা বলে, আমরা রাজনীতি করি না, সবার সাথে আমরা ভালো ব্যবহার। তা দুঃখ, একজন মুখ্যমন্ত্রী উনি কি কেন সময় দিতেছেন না? আমাদের এক লক্ষ বিশ হাজার একশো পাঁচজন সদস্য, সতেরোটি জেলা কমিটি, দুশো সাতত্রিশটি অঞ্চল কমিটি আমাদের।
সবার স্বার্থ আছে এবং মুসলমানের যে মাদ্রাসা শিক্ষা মক্তব শিক্ষার গুরুত্ব নাই, এটার ব্যাপারও আছে। এই জমিয়তের যে ভুল বুঝাবুঝি একটা আছে, যেমন দেখেন এই গত ষাট দিন আগে আমাদের মানে আবুল খর সাহেব উনি হাফানি হাসপাতালে নামাজ পড়তে গেছেন, কয়েকটা হুলাবার খারাপ ব্যবহার ওনার সাথে করছে। এই আপনারা দেখছেন মন্দির অন্য মূর্তি ভাঙছে হিন্দু মানুষে, দোষারোপ করছে মুসলমানকে, মাইক লামাইছে, পরে ধরা পড়ছে হিন্দু মানুষ। আপনারা দেখছেন মন্দির ভাঙ্গা নিয়া কি হয়েছে গান্ধীর বাজারের মধ্যে। এইগুলা ভুল বোঝা দূর হইতো, ফলে দূরত্ব দূর হইব এবং সম্প্রীতি বাড়ব। আর বিশেষ ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার কোনো কোর্স সিলেবাস নেই।
হুজুর, আর একটা বিষয়, আর।
এটার মধ্যে প্রকৃত আলিম মুফতি মুহাদ্দিস মুফাসসির হবে, কিছু কোনো স্কুল ইউনিভার্সিটি কলেজের মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। আর শুধু দুইজন মানুষের মাদ্রাসায় পড়ে, আটান্ন বছর ব্যবহার সরকার কেন চেষ্টা করে না, ডাক্তার কেন বানায় না? দুইজন মানুষ নাই মুসলমানের মধ্যে ডাক্তার ইঞ্জিনিয়ার, তাহলে সরকার কি করে? যে দুইজনে মাথা পড়িয়া বাতে কাপড়ে অন্য অসুবিধা হয় না, তার নিয়ে মাথা কামায়। আমি তো নাম বললাম ডাক্তার মোস্তফা কামাল সাহেব, উনি মাদ্রাসা থেকে ডিগ্রি লইছেন না, মাদ্রাসা থেকে পড়া ছাড়িয়া উনি গিয়া আলিগড়ে গিয়া ডিগ্রি নিছেন। এই যে দুজন ছেলে আপনারা বলছেন হাজি আবুল কাসিম সাহেবের ছেলেরা তার মাদ্রাসাতেই পড়িয়া ডাক্তার হয়েছে না, মাদ্রাসা ছাড়িয়া গিয়া তারা ইঞ্জিনিয়ার হয়েছে। আজ পর্যন্ত ভারতবর্ষের মধ্যে দেওবন্দ মাদ্রাসার মধ্যে একশো বছর হয়েছে ডাক্তার ইঞ্জিনিয়ার বাইরে হয়েছে, এটা আমাদের গৌরব। আজ পর্যন্ত কোনোভাবে বার হয়েছে মুফতি মুহাদ্দিস মুফাসসির কোনো স্কুল থেকে, কোনো কলেজ থেকে, ইউনিভার্সিটি থেকে বাইরে হয়েছে না। একই লোকে আমাদের মাদ্রাসা এটা টুয়েলভ পর্যন্ত, একই সাথে আমাদের এখানে আছে সোনামু রাঙ্গামাটিয়া টুয়েলভ পর্যন্ত স্কুল, দুটা দুই লাইনে পড়া হইতেছে। এখন থাকলো আমরা তো বলতেছি মুসলমান সবাই মাদ্রাসা পড়িও না, কিছু মাদ্রাসা পড়ো, কিছু স্কুলে, কিছু কলেজে, কিছু ইউনিভার্সিটি, কিছু কৃষক হোক, কিছু ইঞ্জিনিয়ার হোক, কিছু পুলিশ হোক, কিছু এমপি হোক, কিছু এমএলএ হোক, সর্বদিকে মুসলমান থাকো। এই তো সাংবাদিক মামুন সাহেবের সামনে বলছি, দুই ছেলে আছে, একটা মাদ্রাসা দেও, একটা স্কুলে দেও, একটা কৃষক বানাও, সর্বদিকে গিয়া। এটা ভুল বোঝা। মাদ্রাসা থেকে আজ পর্যন্ত এবার দারুল দেওবন্দ সহ বনছে না, বনতেও নাই, এটা আমাদের গৌরব। আর ইউনিভার্সিটি ত্রিপুরা ইউনিভার্সিটিতে আজ পর্যন্ত কোনো মুফতি মুহাদ্দিস মুফাসসির বনছে না, বনতেও পারতো নাই। এমন থাকলো কি চারটা ছেলে আমরা একটা মাদ্রাসা দিমু, একটা কলেজে দিমু, বিভিন্ন লাইনে পড়াইবো আমরা, এটাই আমাদের। তখন আমি কোনো সরকারি মাদ্রাসা কোনো স্কুলে পড়ছি না, আমি হেলিকপ্টার চড়তেছি, প্লেন চড়তেছি, সৌদি বাদশা আমার হজ করাইছে, আমি এই ত্রিপুরার জমিনও মাথা উঁচু করে আমি আসি, আমার তো কোনো অসুবিধা করছে না। যদি কোনো মানুষ প্রকৃত আলিম হইতে পারে, তার জন্য কোনো স্কুল ইউনিভার্সিটি না পড়লে সমস্যা করে না। তার ইতিহাস, এই বইটা আপনারা পড়িয়া দেখবেন ইতিহাস।
এই রুটিটা একটা রুটি ত্রিপুরা আট ভাগ মুসলমানে পাইব, বিরাট ভাগ হিন্দু ট্রাইবেল সবাই পাইব। তো বইটা আপনারা দেখবো, আমরা দেখবো বইটার কথা কতটুকু, বা আমি দেখবো আপনারা মত জানাইবেন। আমরা লেখবো একটা কাগজ যে আপনারা এটা বই পড়িয়া এই বইকে আপনারা একমত না দ্বিমত আছেন জানাইবেন আমাদেরকে। দ্বিমত তাহলে কোথায় দ্বিমত আছেন এটা আমরা লেখবো। এটা আমার ফের থেকে লেখছি না, এত ইতিহাস এই ফ্রিডম লন্ডন আর আপনার লাইব্রেরির মধ্যে আছে। আবুল কালাম আজাদ আপনারা দেখেন, উনি তো শিক্ষামন্ত্রী ছিলেন, দেখেন উনি ইংরেজি লিখছেন, এটা ইংরেজি লিখছেন আবুল কালাম আজাদ স্বামী দেখাই আপনার ইংরেজি, এই দেখেন উনি তো দেখেন উনি কি ইংরেজি লিখছে। আবুল কালাম আজাদ সাহেব সারা বিশ্বে ওনাকে জানিয়েছিলেন। এবার আবুল আজাদ সাহেবের লেখা, উনি শিক্ষামন্ত্রী ছিলেন, একশো আটানব্বই পৃষ্ঠা। এই যে ইন্ডিয়ান উইথ ফ্রিডম একশো আটানব্বই পৃষ্ঠা, ইন্ডিয়ান উইথ ফ্রিডম পেজ একশো আটানব্বই, এবারটা লন্ডনে আছে। সরকার দেখো, উনি তো সাধারণ লোক ছিলেন না, ভারতের একটা শিক্ষামন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধী রাষ্ট্রপতিরা কি বলছে দেওবন্দ মাদ্রাসা সম্পর্কে এটা আমি দিচ্ছি আনছি এখানে। ভারতের কোন মন্ত্রী কি বলছেন? তাহলে যদি এখন রাষ্ট্রপতি বইটা কই, এই যে এই দেখেন রাজেন্দ্র প্রসাদ কি বলছেন, রাজেন্দ্র প্রসাদ, এই দেখেন ভারত ভারতের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি একজন রাজেন্দ্র প্রসাদ ওই যারা দেশকে স্বাধীন স্বাধীনতার শৃঙ্খল মুক্ত করার জন্য একশো বছর যাবৎ আপনার চেষ্টা করেছেন এবং আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় যে উলামায়ে কেরাম দেশপ্রেমিকগণ প্রাণপণ সংগ্রাম করেছিলেন, তারাই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। রাজেন্দ্র প্রসাদের কথাও আমি আনছি আমার বইয়ের মধ্যে, এত আমার কথা না, এখন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলছে এই ভারতের সুনাম দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা হয়েছে, ওনার কথা ওখানে আছে। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশে ওনার কথা আছে। এবার যেমন আপনারা দেখবেন, এই দুইটা বই আপনাকে দিতেছি, এই দুইটা বই আপনারা নিয়ে যাইবেন, এটা আপনারা আপনারাও নিয়ে এটা দেখেন, দেখে স্টাডি করিয়ে।
হুজুর, এখানে আরেকটা বিষয় হচ্ছে যেটা দেখা যাচ্ছে জমিয়ত উলামায়ে হিন্দ এই রাজ্যের একটা সবচেয়ে বড় অনেক অনেক বড় একটা সংগঠন। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে অন্য দলের যে মুখ্যমন্ত্রীরা ছিলেন আপনাদের সঙ্গে সহমত ছিলেন এবং বিভিন্ন সময় আপনাদের সঙ্গে বসে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণও করেছেন। এই ক্ষেত্রে বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী যিনি, ইনি
না না প্রথম বলেন মুখ্যমন্ত্রী মানুষরা দুইবার যান নাই, দুই হাজার দুই হাজার পাঁচও যান নাই, বলছে ভুল বুঝাবুঝি ছিল। ওনাকে যখন বই পুস্তক দিয়েছি তখন উনি দুই হাজার দশও গিয়ে বলছে এটা আমার ভুল বুঝাবুঝি ছিল। মানিক সরকারও দুইবার যান নাই, দুই হাজার এক দুই হাজার পাঁচ। আমরা বই পুস্তক দেওয়ার পরে ওনাকে পাঁচটা বই দিয়েছি, বই পড়ার পরে উনি বলছে ভুল বোঝা ছিল জমিয়ত ভারত তখন উনি গেছেন। এই সরকার স্টাডি নাই, জমিয়ত ব্যাপারে অভিজ্ঞতা নাই হিসাবে দূরত্ব ভাবতেছে, এইটা আমরা ভাববো। মানুষের প্রথম সিপিএমও দূরত্ব ভাবছে, দুইবার তারা যায় নাই, বই পুস্তক পড়ার অভিজ্ঞতা হয়েছে। মানিক সরকার বলছেন আমাদের ভুল বোঝাবুঝি ছিল, জমিয়ত তো ভারত দেশ স্বাধীন করছে।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.
আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।